অভিনেতা পরিচালক Sukhen দাসের সঙ্গে Kishore Kumar এর খুব সুন্দর সম্পর্ক ছিল। সুখেনবাবু বলেন, কিশোরদার সঙ্গে এইরকম একটা সম্পর্ক গড়ে ওঠার আগে তার সম্পর্কে শুনেছি Kishore Kumar এর মতো কৃপণ লোক দ্বিতীয় নেই। এছাড়া তার অদ্ভুত কাণ্ড কারখানা সম্বন্ধে নানান ধরনের কথাবার্তা বলে আমার মনে ভীতি সঞ্চার করে দেওয়ার চেষ্টা করেছেন কেউ কেউ। কিন্তু মানুষটার সঙ্গে একটু গভীরভাবে মেলামেশার পরই বুঝতে পারলাম Kishore Kumar সম্পর্কে এ জাতীয় অনেক কথাই রটনা ছাড়া আর কিছু নয়। সৃজনশীল মানুষ মাত্রই একটু খামখেয়ালি হন। Kishore Kumar ও ব্যতিক্রম নন, কিন্তু তার মতো উদার মানুষ আমি খুব কম দেখেছি। অমরকণ্টক ছবির গান গাওয়ার জন্য বোম্বেতে এসে Kishore Kumar এর দ্বারস্থ হলেন Sukhen Das. Kishore Kumar তাকে টেনশন দা বলে ডাকতেন। আসলে ছবি তৈরির হাজার রকম ঝামেলা পোহাতে গিয়ে মাঝে মাঝে চাপা টেনশনে ভুগতেন Sukhen Das. ব্যাপারটা Kishore Kumar এর নজর এড়ায়নি, তাই সুখেনবাবুকে দেখলেই মজা করে টেনশন দা বলে সম্বোধন করতেন। অমরকণ্টক ছবির ওই গানটা ছিল এই তো জীবন, হিংসা বিবাদ লোভ, ক্ষোভ বিদ্বেষ, চিতাতেই সব শেষ। লিখেছিলেন Gauriprasanna Mazumder, সুরারোপ করেন Ajay Das. রিহার্সালের সময় গানটা গাইতে গাইতে কেঁদে ফেলেন Kishore Kumar. গানের রেকর্ডিং হয়ে যাওয়ার পর Kishore Kumar সুখেন দাসকে বললেন, একটা কথা আছে সুখেনবাবু, এই ছবির প্রডিউসারকে? সুখেনবাবু প্রডিউসার দুজনের নাম বললেন। Kishore Kumar বললেন, ওরা তো পেমেন্ট করতে এসেছেন, ওদের বলে দিন এই গানের জন্য কোনো পারিশ্রমিক নেব না। Kishore Kumar টাকা নেবেন না, এ তো কল্পনাতীত ব্যাপার। কেন নেবেন না Sukhen Das তাকে জিজ্ঞেস করলেন। Kishore Kumar কয়েক সেকেন্ড চুপ করে রইলেন, তারপর বললেন, আমি জন্মের গান গেয়েছি, এবারে মৃত্যুর গানও গাইলাম। না, এই গানের জন্য কোনো পারিশ্রমিক নিতে পারবো না। আর গানের কথারও তো কোনো জবাব নেই। এই কথাগুলো শুধু আমার নয়, যে কোনো মানুষের চোখে জল আসবে। সত্যি গৌরীদা গ্রেট। সুখেনবাবু তাকে বললেন, গৌরীদা যখন ক্যান্সারে আক্রান্ত তখনই গানটা লিখেছিলেন। মুহূর্তের মধ্যে মুখের চেহারা বদলে যায় Kishore Kumar এর, ব্যথায় ভরে ওঠে তার মুখ। সেদিনের সেই মুহূর্তটির কথা বলতে গিয়ে খুব আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন Sukhen Das. বলেছিলেন, কিশোরদাকে সকলেই কৃপণ ভাবত, টাকা ছাড়া উনি নাকি কিছু জানতেন না। কেউ কেউ আমাকে এমন কথাও বলেছেন Kishore Kumar টাকার গন্ধ শুঁকে পকেটে ভরেন। এইসব কথাবার্তার কিছু কিছু আমি বিশ্বাসও করেছিলাম। আসলে তখন তো Kishore Kumar কে চিনতাম না। সেদিন রেকর্ডিংয়ের পর কিশোরদার ওই কথা শোনার পর আমার মনে হয়েছিল, আজ পর্যন্ত এই মানুষটা সম্পর্কে যা শুনেছি তার অনেক কিছুই সঠিক নয়। কে বলে কিশোরদা কৃপণ? সেই মুহূর্তে আমার মনে হয়েছিল সত্যিকারের একজন বড় মাপের মানুষকে চোখের সামনে দেখছি।
অমরকণ্টক ছবির আরও একটা গান ছিল তুমি মা আমাকে পৃথিবীর এই আলো দেখিয়েছিলে। এই ছবির দুটো গানই সুপারহিট হয়েছিল। ছবিটা হিট হয়েছিল মূলত গানের জন্যেই। এক একটা বাংলা গানের জন্য Kishore Kumar এর পারিশ্রমিক ছিল পনেরো হাজার টাকা। সেই সময় পনেরো হাজার টাকা কম নয়। একবার মিলনতিথি ছবির গান রেকর্ডিং করতে বোম্বেতে গেছেন Sukhen Das. তখন তার এক মেয়ের ক্যান্সার। একদিকে অসুস্থ মেয়ে, অন্যদিকে গান রেকর্ডিংয়ের তাড়া। কয়েকদিনের মধ্যেই রেকর্ডিং করে ফিরে আসবেন এরকম ভেবেই বোম্বে যাওয়া। Kishore Kumar যখন জানতে পারলেন Sukhen Das তার অসুস্থ মেয়েকে রেখে বম্বে এসেছেন গান রেকর্ডিং করতে, তখন রাগ করেছিলেন। বলেছিলেন, সুখেনবাবু আপনি কিন্তু খুব অন্যায় করেছেন, মেয়ের এই অবস্থা, আপনার আসা উচিত হয়নি। আপনি কলকাতায় থাকতেন, আমি গান রেকর্ডিং করে পাঠিয়ে দিতাম। আপনি একটা ফোন করলেই সব হয়ে যেত। মিলনতিথির সবকটা গানই হিট। এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দু নয়ন, সুখেও কেঁদে ওঠে মন। সুখেনবাবুর লিপে Kishore Kumar এর গাওয়া সেই গান আজও অবিস্মরণীয় হয়ে আছে। জীবন মরণ ছবিতে Kishore Kumar এর এই গানটাও একসময় জনপ্রিয়তার তুঙ্গে পৌঁছয়। এপারে থাকবো আমি, তুমি রইবে ওপারে, শুধু আমার দু চোখ ভরে দেখব তোমাকে। এটিও সুখেনবাবুর লিপে। তার লিপে Kishore Kumar এর একটু অন্য ধরনের গান ছিল পাপ পুণ্য ছবিতে মংলু আমি জঙ্গলি আমি পাহাড় দেশে থাকি। এই ছবিতেই তাপস পালের লিপে Kishore Kumar এর এই গানটি মনে দাগ কাটে, ভালোবাসা ছাড়া আর আছে কি। ধন্যবাদ।